আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী রয়েছো, তো তোমাদের যে পৌরনীতি প্রথম পত্র MCQ, তো সেটি নিয়ে কিন্তু হাজির হলাম। তো আমার কাছে কিন্তু খ সেট রয়েছে, তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। একের হচ্ছে ক, দুইয়ের হচ্ছে গ, তিনের হচ্ছে নিচে কোনটি সঠিক গ, চারের হচ্ছে গ, পাঁচের হচ্ছে গ, ছয়ের হচ্ছে খ, সাতের হচ্ছে নিচে কোনটি সঠিক গ, আট হচ্ছে গ, নয় হচ্ছে ক, দশ হচ্ছে খ, এগারো হচ্ছে ক, বারো হচ্ছে ঘ, তেরো হচ্ছে নিচে কোনটি সঠিক গ, চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে ক, ষোলো হচ্ছে গ, সতেরো হচ্ছে গ, আঠারো হচ্ছে খ, উনিশ হচ্ছে নিচে কোনটি সঠিক গ, বিশ হচ্ছে ক, একুশ হচ্ছে গ, বাইশ হচ্ছে ক, তেইশ হচ্ছে ঘ, চব্বিশ হচ্ছে নিচের কোনটি সঠিক ক, পঁচিশ হচ্ছে গ, ছাব্বিশ হচ্ছে খ, সাতাশ হচ্ছে নিচে কোনটি সঠিক ক, আঠাশ হচ্ছে ক, উনত্রিশ হচ্ছে গ, তিরিশ হচ্ছে ঘ।